শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাতত ভুবি গিনন্তি চ ভূরিদা জনা। আঠারোশো তিরাশি মার্চ, অষ্টম পরিচ্ছেদ। পঞ্চবটী মূলে কীর্তনানন্দে। অপরাহ্নে ভক্ত ভক্তেরা পঞ্চবটী মূলে কীর্তন করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের সহিত যোগদান করিলেন। আজ ভক্ত সঙ্গে মার নাম কীর্তন করিতে করিতে আনন্দে ভাসিলেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখানা উড়িতেছিল। কলুষের কুবাতাস পেয়ে কোপ্তা খেয়ে পড়ে গেল। আবার গান গাইল। গানের সঙ্গে সঙ্গে খোল করতাল বাজিতে লাগিল। ঠাকুর ভক্ত সঙ্গে নাচিতেছেন। মজল আমার মন ভোমরা শ্যামাপদ নীলকমলে, শ্যামাপদ নীলকমলে, কালীপদ নীলকমলে। যস্ত বিষয় মধু তুচ্ছ হলো কামাদি কুসুম সকলে। কীর্তন চলিতেছে, ভক্তেরা গাইতেছেন। এক, শ্যামা মা কি এক কল করেছেন। দুই, ভবে আসা খেল খেলতে পাশা কত আশা করেছিলাম। ভক্তেরা আনন্দ করিতে লাগিলেন। তাহারা একটু থামিলেন। ঠাকুর গাত্রোত্থান করিলেন। ঘরে ও আশেপাশে এখনো অনেকগুলি ভক্ত আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী হইতে দক্ষিণেশ্বর হইয়া নিজের ঘরের দিকে যাইতেছেন, সঙ্গে মাস্টার। বকুলতলায় আসিলে পর নিজের ত্রৈলোক্য সহিত দেখা হইল। তিনি প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি, পঞ্চবটীতে ওরা গান গাচ্ছে, চলো না একবার। ত্রৈলোক্য, আমি গিয়ে কি করব? শ্রীরামকৃষ্ণ, কেন, বেশ একবার দেখতে। ত্রৈলোক্য, একবার দেখে এসেছি। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা আচ্ছা বেশ। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড়াই তং রামকৃষ্ণ শিরসা নমামি।